আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেছেন এখন আমি মালদ্বীপ সাগরের মাঝখানে একটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ডে আইছি আজকে তেল নিয়া। আমাদের মূলত হলো তেলের ট্রলার, আমরা জায়গা জায়গায় তেল দিই। তো এই জায়গায় আসছি আমরা তেল দেওয়ার জন্য। তো এই জায়গার ভিতরে শুধুমাত্র দুইজন লোক থাকে, এই এত বড় জঙ্গলটার ভিতরে দুইজন লোক থাকে। তো আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো যে দুইজন লোক থাকে, যে ওরা কিভাবে থাকে, কি আসে বিষয়, কি করে, ওর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা আরো সামনে দেখি কেমন কি আছে, কি আসে বিষয়। দেখেন কি ভয়ঙ্কর জঙ্গল, ঠিক আছে? এই জঙ্গলের ভিতরে মূলত হেরা থাকে, ঠিক আছে? হেরা এই দুইজন এই জঙ্গলের ভিতরে থাকে। তো এই দুইজন হলো ইন্ডিয়ান লোক, যে দুইজন থাকে এই দুইজন হলো ইন্ডিয়ান লোক। এই দেখেন পুরা মরুভূমি। এই যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরের ভিতরে ওরা থাকে, মূলত ওরা দুইজন থাকে। ওরা বলতেছে আরো লোক আছে নাকি, ওরা আরেক জায়গায় গেছে, তো ওখান থেকে আসবো। তো চলুন আমরা ওই দুইজন লোকের সাথে দেখা করার জন্য যাই, কি করা যায়, কি বলে ওরা, শুনি ওদের মুখ থেকে। এ হলো মালদ্বীপের সাগর। যাদের কাছে ভালো লাগে ভিডিওটা অবশ্যই like, comment, share করে দিবেন, যে আপনাদের মাঝে আরো ভালো ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারি। তো ভাই, চাইছিলাম ওদের ভিডিও বানানোর জন্য, ওরা মানা করতেছে, ওরা ভিডিও বানানো যাবে না, ওরা কোম্পানি মাসালা আছে, সমস্যা আছে, এই সমস্যার কারণে ভিডিও বানানো যাবে না। ওরা না করতেছে যে ভিডিও বানাইলে আমরা সমস্যা হইব, কেন সিসি ক্যামেরা আছে, তাই জন্য ওদের ফেস আর নিলাম না, ঠিক আছে? তো এই হলো সেই আইল্যান্ড, একান্ত দুইজন লোক থাকে। আর ওইটা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে রিসোর্ট। আর আমরা যে তেলের বোটের কথা বলছি, এই যে এটা আমরা তেলের বোট, এই ট্রলারে আমি কাজ করি।